বাহ, দুনুডার ফাঁসা সেই মজার মজার। আবার গে গে দুই বাপুতার এক লগে কাম হয়ে যাব। আব্বা আব্বা রাস্তাটা দুটা মাল যাইতেছে, পানি ভূত লুচ্চার ফায়দা ভালো মতন ভুল না। হ্যাঁ আগেই তো দিল। আব্বা খালো।
Baby I love you. বালা কথা কইছি, মাল লাগে রে।
ওই গোলাম, আম্মার সামনে তুই I love you কইলে কেরে?
শালার দুইটা দেখি চ্যাংরা মাল, এই দুটি বলে মাঝি। না না, আমি এটা বিশ্বাস করি না।
ওই গুলাম, তোর বিশ্বাসটা আমি কি করি? তুই এদিকে আয়, তোর আমি বিশ্বাস করাই। বিশ্বাস করছ যে আমি ওর আম্মা লাগি?
না না, আমার মায়ের আল্লাহ এ কথা আমি জীবনে বিশ্বাস করবার নাই।
কি ভাই বিশ্বাস করবো? হাই হাই, ইয়ে ইয়েরম জবানি কা জেহের হে তোমরা দুইজনের শরীর এত সুন্দর, জি যেমন তেমন, মার আরো বেশি সুন্দর।
আমার জিয়ার থাপ্পড় এটা গয় নাই, আমারটা কি বাকি আছিল? ওখানে হইছে না আরো দিমু চাকার মরে ক।
এনে আমার তো লাগতে না দুই বোন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারা দুই বোন।
এক কাম হয়েছে, আমরা বাপুর বাইরে এই যাই দুই বোন, আমরা তো ব্যবহার।
বাপুতে বাইরে হবি কিবা, আমরা দুজন মাঝি।
হ্যাঁ, তে তো সম্পর্ক আরো ডাড়ইব। বালা হে, তোমার আব্বা আছে না নাই?
আব্বা নাই।
হ্যাঁ তোমার আব্বা নাই? হ, আমারও আম্মা নাই, আমরা দুজন মিলে গেছি।
হ্যাঁ, তোমার জামাই নাই, আমার বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই।
সংসার তো করবা এটা বুঝতাছি, সম্পত্তি আছে কিনা?
সম্পত্তি আছে মানে ময়ূরাবাড়ি, নগাঁও, মরিগাঁও, জাগিরোড, গুয়াহাটি।
ও, তার মানে সব জায়গায় মাটি আছে?
না আব্বা যা মাঝে মাঝে ঘুরবার।
তে সম্পত্তি কি আছে?
সম্পত্তির মধ্যে আমার সম্পত্তি আমার পুত, আর আমার পুতের সম্পত্তি আমি।
তো তোকে তো বিক্রি করলেও কয় টাকা পামু?
কয়টিয়া পাইবেন মানে আমরা বেড়ান মানুষ, আমরার এক গুড়া দামে এক কোটি টাকা, আর আমরা বাপুতের মিলে চার গুড়া মানে চার কোটি।
আম্মা তে রাজি হয়ে যাও।
গোলামের ফুত সিগারেট কথা কস করে অন্ডু কোষ বেচা খাই আলবো।
আমার জিয়ে তো ঠিকই কইছে, চার ফুটা দিয়া চার কোটি টাকা। এই যে আমরা মাঝি রাজি।
আব্বা তুমি গিয়া বাসর সাজাও গা, তুমি আর দেরি করো না, যাও।
হ্যাঁ, আমারটা আমি লয়ে যাই।